আজ ইমনের জায়গায় লিটন দাস সাইফুদ্দিনকে বাদ দিয়ে ফেরাবেন তাসকিন আহমেদকে। তার চেয়েও বড় চ্যালেঞ্জ হতে পারে জাকের আলী অনিককে কি বয়ে বেড়াবে এই ম্যাচেও, নাকি নুরুল হাসান সোহানকে একাদশে রাখবে ম্যানেজমেন্ট? নাসুম মাহেদী নিয়েও হতে পারে বড় সিদ্ধান্ত।
আজ বড় চ্যালেঞ্জে পাকিস্তান এবং বাংলাদেশ মুখোমুখি হতে যাচ্ছে ফাইনালে ওঠার লড়াই। অলিখিত সেমিফাইনালে তাই বড় চ্যালেঞ্জ নিতে হবে বাংলাদেশকে একাদশ সাজাতে। আর এই একাদশে গরমিল হলে সেই গরমিলটা হবে পুরো ম্যাচেই। বিশেষ করে চারটি বড় পরিবর্তন আনতে হতে পারে টাইগার ম্যানেজমেন্টকে। শুরুতেই তানজিদ হাসান তামিম নাকি ইমন, কে বাদ পড়বেন লিটন কুমার দাসের যদি একাদশে ঢোকেন? ক্যাপ্টেন ফিরবেন, তবে ক্যাপ্টেনের জায়গা হবে কার বদলে? সেক্ষেত্রে যদি ইমনকে বাদ দেওয়া হয় তাহলে তানজিদ হাসান তামিম এবং সাইফ হাসানই থাকবেন ওপেনিংয়ে। বিশেষ করে ইমনকে বেশ নড়বড়ে দেখা গেছে গত ম্যাচে। যদিও তামিমের চেয়ে গত ম্যাচে রান বেশি করেছেন ইমন, তবুও ইন্টেন্টের দিক থেকে এগিয়ে থাকবেন তামিমই। আর অন্যদিকে সাইফ হাসান গত তিন ম্যাচেই ছিলেন ধারাবাহিক। আফগানিস্তান, শ্রীলঙ্কা, ইন্ডিয়ার বিপক্ষে দুর্দান্ত খেলেছেন তিনি। তাই সাইফ আর তামিমকে ওপেনিংয়ে দিয়ে অনডাউনে খেলবেন লিটন কুমার দাস। অন্যদিকে সাইফুদ্দিনের জায়গায় তাসকিন আহমেদ একাদশে ঢুকবেন তা নিয়ে নেই কোনো সন্দেহ। গত ম্যাচে সাইফুদ্দিনকে সুযোগ দেওয়ার পরে মোটেই কাজে লাগাতে পারেননি তিনি। শুরুতেই রান দিয়েছেন, এরপরে যদিও একটি ওভার ভালো করেছেন, ব্যাট হাতে আবারও হতাশ করেছেন। তাই অলরাউন্ডার কোটায় একাদশে কোনোভাবেই সুযোগ পাচ্ছেন না সাইফুদ্দিন। অন্যদিকে বড় প্রশ্ন হতে পারে, জাকের আলীকে কি রেখে দেওয়া হবে একাদশে, নাকি সুযোগ দেওয়া হবে নুরুল হাসান সোহানকে? একটি ম্যাচ ব্যতীত এশিয়া কাপে বাকি সব ম্যাচেই হতাশ করেছেন জাকের আলী অনিক। অন্যদিকে এক ম্যাচে সুযোগ পেয়ে 6 বলে 12 করেছেন সোহান। আবার আগের ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে সুযোগ পেয়ে করেছেন 11 বলে 22 রান। দুই ম্যাচে 200 স্ট্রাইক রেটে অপরাজিত থাকা নুরুল হাসান সোহানকে একাদশে সুযোগ দেওয়া তাই এখন সময়ের দাবি। অন্যদিকে জাকের আলী অনিককে যদি বয়ে নেওয়া হয় তাহলে নুরুল হাসান সোহানের উপরে বেশ অবিচারই করা হবে। তবে আরও একটি চ্যালেঞ্জ হচ্ছে নাসুম আহমেদ নাকি শেখ মেহেদী, কাকে খেলাবেন একাদশে? Left arm spinner Nasum Ahmed, অন্যদিকে অফব্রেক মেহেদী। তবে কাকে খেলানো হবে এই একাদশে তা নিয়ে আছে প্রশ্ন। তবে সেক্ষেত্রে যেহেতু সাইফুদ্দিন বাদ যাবে, মেহেদীকেই একাদশে রাখা হবে, কেননা ব্যাটিং গভীরতা বাড়াতে শেখ মেহেদী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষ করে পাওয়ার প্লেতে দুর্দান্ত বোলিংও করতে পারেন শেখ মেহেদী। এই চারটি পরিবর্তন নিয়ে আজ রাত 8:30টায় মাঠে নামতে পারে বাংলাদেশ দল।